আলমারাই দুধ নিয়ে অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন। আমি এই ভিডিওতে কিছু কথা ক্লিয়ার করতেছি যেগুলো যেগুলো বেশিরভাগ আসছে। প্রথমত, এটা কত বছর থেকে বাচ্চারা খেতে পারবে? এটা হচ্ছে 1 বছর থেকে যে কোনো বয়সী, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর এটা ফর্মুলা দুধের মতো এরকম না একবারে মেপেই দিতে হবে, মেপে দেওয়া ভালো। যেমন 210 মিলি পানিতে 3 চামচ দুধ, ঠিক আছে? 3 চামচ দুধ দিয়ে আপনারা খেতে পারবেন। আর এটা এরকম না যে চুলায় জাল দিতে পারবেন না, এটা অবশ্যই চুলায় জাল দিতে পারবেন। এটা হচ্ছে আপনারা ফিনি এক বছর থেকে হচ্ছে ফিনি বানাতে পারবেন, মানে যে কোনো বাচ্চাদের ডেজার্ট টাইপ খাবার, পুডিং, টক দই, তারপরে হচ্ছে কর্নফ্লেক্স দিতে পারবেন, চকোস দিতে পারবেন, একদমই ইনস্ট্যান্ট এটা। আর এটাই তো ফুল ক্রিম, হ্যাঁ ফুল ক্রিম। এটা এরকম না যে চুলায় জাল দিতে পারবেন না, এটা অবশ্যই চুলায় রান্না করতে পারবেন। নর্মালি আমরা যেরকম গুঁড়া দুধ খাই চায়ের সাথে, এটা হচ্ছে বাচ্চাদের জন্য সেফ। আর আরেকটা জিনিস দেখলাম, আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম এই আলমারাই দুধটা, পাই নাই আসলে। ফারিস্তাকে যদি 1 বছর পর থেকে আমি আলমারাই অরিজিনাল দুধটা পেতাম আমি খাওয়াতাম, সত্যি কথা যেটা। মাঝখানে নিডো মেবি, নিডো না ডানো কি জানি একটা নিয়ে আসছিলাম, ওইটা আমার মেয়েকে স্যুট করে নাই, সত্যি কথা যেটা। ওর পেটে একটু সমস্যা হয়েছিল, এরপর থেকে আমি আর ওইটাও খাওয়াইনি, আমি ল্যাক্টোজেনটাই কন্টিনিউ করেছিলাম। ও যেহেতু ছোটোবেলা থেকে ফর্মুলা দুধ খেত। এটা হচ্ছে আপনারা রান্না করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আপনারা হচ্ছে গরম ঠান্ডা যে কোনো দুধের সাথে মিক্সড করতে পারবেন। তারপরে হচ্ছে দুধ কম বেশি হলে প্রবলেম নাই। ফর্মুলা দুধে যেমন 30 মিলিতে 1 চামচ, এটাতে এরকম কোনো প্রবলেম নাই। এটাতে মেজারমেন্ট দেওয়া থাকে, যেমন 210 মিলিতে 3 চামচ করে। আপনারা যদি কম বেশি দিতে চান দিতে পারেন। এছাড়া এটার সাথে আপনারা চাইলে পেডিয়াশিওরটা মিক্সড করে খাওয়াতে পারবেন। যেমন ফর্মুলা দুধ, ফর্মুলা না সরি, আলমারাই দুধটা 3 চামচ নিলেন, এখানে হচ্ছে পেডিয়াশিওর আপনারা চাইলে 3 চামচও দিতে পারবেন, চাইলে 2 চামচও দিতে পারবেন, এটাতে কোনো প্রবলেম নাই। পেডিয়াশিওরটা হচ্ছে পানি দিয়ে খাওয়ালে একটু বেশি দুধ দিতে হয়, হ্যাঁ, আর যদি দুধ দিয়ে দেন তখন কম হলেও সমস্যা হয় না। সো মেজারমেন্ট নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। এটা নর্মালি গুঁড়া দুধের মতো, বাট বাচ্চাদের জন্য সেফ। নর্মালি যেমন দোকানের গুঁড়া দুধগুলো বড়দের জন্য ঠিক আছে, ছোটদের জন্য কিন্তু সেফ নয়। এই দুধটা একদমই সেফ, আপনারা নিশ্চিন্তে বাচ্চাদের দিতে পারবেন। আমি কিন্তু আমার মেয়েকে আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছি, 1 সপ্তাহের উপরে হয়েছে, ওর কোনো প্রবলেম হয় নাই, বরঞ্চ এটা আমার কাছে মনে হচ্ছে যে ভালো রেজাল্ট আসছে। সো আমি অনেক হ্যাপি যে ওকে অভ্যস্ত করতে পেরেছি এই দুধটাকে। এই দুধটা আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। 1 বছর থেকে 10 বছর যে কোনো বয়সী। আর এটা কিন্তু অরিজিনাল সৌদি আরব থেকে থাকে। আলমারের প্রোডাক্ট মানে প্রোডাক্ট যত আছে সব কিছু কিন্তু সৌদি আরব থেকে আসে। আর পেডিয়াশিওরটা আপনারা হচ্ছে 1 বছর থেকে 10 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। পেডিয়াশিওরের উপকারিতা হচ্ছে এটা লম্বা করে, ওজন বাড়াতে হেল্প করে। আরেকটা কথা, আপনারা বাচ্চাদের ওজন মাপাতে হলে আগে প্রথমে ওজনটা মেপে নেবেন যে এখন কত কেজি আছে বাবু, হ্যাঁ, তারপর হচ্ছে শুরু করবেন পেডিয়াশিওর বা যে কোনো খাবার শুরু করবেন। করার 1 মাস পরে দেখবেন যে বাবু কতটুকু বাড়ছে বা লম্বা হয়েছে বা ওজন বাড়ছে, মেপে দেখবেন। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই জিনিসটা কি আপনার বাচ্চার কাজে দিচ্ছে নাকি দিচ্ছে না।
যখন দেখবেন যে বাড়তেছে, একটু আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে, তখন ওই জিনিসটা কন্টিনিউ করবেন। যখন দেখবেন যে না, এটাতে কোনো ইমপ্রুভ হচ্ছে না, তখন বাদ দিয়ে দিবেন। এটাই হচ্ছে নর্মালি কোনো বাচ্চাকে যে কোনো কিছু স্যুট করার বা ওইটা বাচ্চার কার্যকরী হচ্ছে কিনা ওই জিনিসটা দেখার উপায়। আর আলমারি দুধটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে 900 গ্রামের, দামটা বলে দিচ্ছি আমি, 2100 টাকায় পেয়ে যাবেন। পেডিয়াশিওর হচ্ছে 375 গ্রাম পাবেন 1550 টাকা করে, ওইটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই তো।